উদয়পুর মহকুমার খিলপাড়া আমতলা এলাকায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু ঘিরে উত্তেজনার সৃষ্টি হয়েছে। ঘটনায় জানা যায়, আজ থেকে সাড়ে তিন বছর আগে খিলপাড়া আমতলা এলাকার যুবক হাসান চৌধুরীর সাথে সামাজিকভাবে বিয়ে হয় উদয়পুর মহারানী এলাকার শাকিন মিয়ার মেয়ে সাবরুন বেগমের। আড়াই বছরের একটি সন্তানও রয়েছে তাদের। দম্পতির মধ্যে ঝগড়াঝাটির বিষয়কে কেন্দ্র করেই আজ সকালে ফাঁসিতে আত্মহত্যা করে এই গৃহবধূ। police অভিযুক্ত স্বামী হাসান চৌধুরীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। বর্তমানে মৃতদেহ গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর আসল রহস্য। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আজকে আহ, সকাল প্রায় সাতটার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে খিলপাড়া আম আমতলার মধ্যে একজন মহিলার হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে। মহিলার নাম আহ, শাবনূর বেগম, ছাব্বিশ বছর বয়স এবং হাজব্যান্ডের নাম হাসান হাসান চৌধুরী। তাদের আহ, বিয়ের প্রায় তিন চার বছরের মধ্যেই মহিলা আজকে আত্মহত্যা করলো, আর ওদের আড়াই থেকে তিন বছরের একটা বাচ্চা আছে। এখন আমরা মোবাইল ফরেন্সিক টিমকে বলেছি অ্যাটেন্ড করতে, তো অ্যাকর্ডিংলি যেটা হয় এটা আগে জানা যাবে।
উম, তার মধ্যে কি হাজব্যান্ডকে কি কোনো অ্যারেস্ট টেরেস্ট করা হয়েছে আপনাদের?
হাজব্যান্ডকে এখন আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু ডিটেইন করা হয়েছে, কাস্টাডিতে নিয়েছি।
সন্দেহ কেমন হয়েছে? এটা কি মার্ডার না নিজে ফাঁস?
না, মার্ডার বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত কাজ সামনে আসেনি। এমন কোনো যদি ফাউল প্লে থাকে, প্রথম ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশনে যদি এরকম কোনো কিছু পাওয়া যায় অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি ইয়ে করা হবে। এখন পর্যন্ত আহ, যেটা সামনে এসছে যে মহিলা আজকে হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে, আর আমরা বডি চেক করেছি। এখানের মধ্যে প্রিমা ফেসি আমরা যেটা পেয়েছি যে লিগেচার মার্ক আছে ওদের ওনার আহ, গলার মধ্যে।